নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পেঁয়াজের চপ। দেখুন কিভাবে আমি বানাই পেঁয়াজের চপ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেঁয়াজগুলো আমি এভাবে চাকা চাকা করে কেটে নেব। আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও একবার এভাবে বানিয়ে দেখবেন। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেল আমার। সামান্য একটু লবণ মেখে নেব। চালের গুঁড়ো 1 চামচ, ময়দা 1 চামচ, আমি বড় চামচ নিয়েছি, হলুদ, লবণ পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর করে আমি মিশিয়ে নেব সবগুলো উপকরণ। মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেব জল। জলটা অল্প অল্প দিব আর মেশাবো। এইভাবে মেশাতেই থাকবো, একবারে দেব না, নইলে জল বেশি হয়ে যাবে। দেখুন এইভাবে সুন্দর করে মেশাতে হবে। ব্যাটারটা যত সুন্দর ফেটানো হবে চপগুলো ততই ভালো হবে। আরেকটু জল লাগবে আমার, বেশি ঘন হয়ে গেছে, তাই আরেকটু জল দিয়ে দেব। দেখুন এরকম হয়েছে ব্যাটারটা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর নরম হয়ে গেছে লবণ দেওয়ার ফলে। এইভাবে এখন আমি ভেজে নেব। গরম গরম ডাল ভাতের সঙ্গে খুব সুন্দর এই রেসিপিটি খেতে, চা দিয়েও ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি হালকা আঁচে উল্টে পাল্টে সুন্দর করে বড়াগুলো ভেজে নেব। অতিরিক্ত গ্যাসটাকে বাড়িয়ে দেবেন না, নইলে বড়াগুলোর উপরটা হবে, ভেতরটা হবে না।
দেখুন, এইভাবে ভেজে নিলাম আমি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।